তৃতীয় সেমিস্টার এক্সাম তো চলছে, বাকি রয়ে গেছে প্রথম সেমিস্টার এক্সাম এবং পঞ্চম সেমিস্টার এক্সাম। এবং যা দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে প্রথম সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার এক্সাম নিয়ে যেন লুডো খেলা চলছে। হ্যাঁ, তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম আগে হবে না পঞ্চম সেমিস্টার এক্সাম আগে হবে, এ নিয়ে এক প্রকার বলতে হয় লুডো খেলা চলছে। কেন বলছি আমি এরকম কথাটা, সেটা তোমাদের সামনে বুঝিয়ে দেওয়া দরকার। তারপর হ্যাঁ, প্রথম সেমিস্টার এক্সাম এবং পঞ্চম সেমিস্টার এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে তুলে ধরছি। কেন বলছি লুডো খেলা চলছে? আমাকে সরাসরি কন্ট্রোলার অফিস থেকে জানানো হয়েছিল কি তোমাদের এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট। তারপর তোমাদের ওয়েবসাইটে দেওয়া হলো এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ আরও একটা আপডেট। সেটা ছাড়ো, তারপর আবার পরিবর্তন হলো, বর্তমানে আবার একটা নতুন আপডেট তোমাদের প্রত্যেকেরই, হ্যাঁ প্রত্যেকেরই ফোনের মধ্যে ঘোরাফেরা করছে নতুন আর একটা আপডেট। কি হচ্ছে এটা? এটা তো লুডো খেলাই হচ্ছে। এই ছক্কা পড়লো, এই পাঁচ পড়লো, এই এক পড়লো, কি হচ্ছে নিজে জানি না কো। যাকে যা হচ্ছে হোক, লুডো খেলা হচ্ছে হোক, ছক্কা পড়বে না পাঁচ পড়বে না পুট পড়বে সেটা সময় দেখা যাবে। কিন্তু বর্তমান সময়ে নতুন আরেকটা নোটিশ প্রত্যেকেরই হাতে ঘোরাফেরা করছে, সে বিষয়ে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরছি। তার আগে যে কথাটা বলার প্রয়োজন, তোমরা প্রত্যেকেই জানো, তোমাদের বলা হয়েছিল প্রথম সেমিস্টার এক্সাম, প্রথম সেমিস্টার এক্সামের একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়। পরবর্তীকালে বলা হলো প্রথম সেমিস্টার এক্সামের পর যে থার্ড সেমিস্টার এক্সাম হওয়ার কথা ছিল, তোমাদের প্রত্যেককেই বলিনি, বিভিন্ন কলেজে কিছু নিয়ম মাফিক কাজ ঘটেনি, বেনিয়মী কিছু কাজের জন্য বা বলতে হয় কিছু স্টুডেন্টের প্রোটেস্টের জন্য প্রথম সেমিস্টার এক্সামটাকে ডিলে করা হলো। ডিটেলসে বলছি না যদিও, তবুও প্রথম সেমিস্টার এক্সামটাকে ডিলেট করা হলো। তার মধ্যে আরও একটা বড় কারণ ছিল সরস্বতী পূজা। প্রথম সেমিস্টার এক্সাম হলো না, ক্যান্সেল হয়ে গেল, বাকি রয়ে গেল থার্ড সেমিস্টার এক্সাম। বর্তমানে থার্ড সেমিস্টার স্টুডেন্টরা সেই বলির কি আর বলবো চলছে, তাদের থার্ড সেমিস্টার এক্সাম চলছে। প্রথম সেমিস্টার এক্সাম ক্যান্সেল হয়ে গেল, বলা হলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামটা আগে হচ্ছে যেমন, তারপর ফিফথ সেমিস্টার এক্সাম হবে, তারপর ফার্স্ট সেমিস্টার এক্সাম নেওয়া হবে। ভোটের আগে কমপ্লিট এক্সাম শেষ হয়ে যাচ্ছে তিনটে সেমিস্টারেরই। এটাও বাদ সাধলো না, আবার নতুন পরিবর্তন। আমার কাছে ব্যক্তিগতভাবে খবর এসেছিল, বলা হয়েছিল নাকি কি প্রথমে তো বলা হয়েছিল যে থার্ড সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পর ফিফথ সেমিস্টার এক্সাম হবেই। তারপরেও আমার কাছে খবর এসেছিল, বলা হয়েছিল যে ফিফথ সেমিস্টার এক্সামটাকে দূরে করে দিয়ে বলা হচ্ছিল নাকি প্রথম সেমিস্টার এক্সামটাকে এগিয়ে নিয়ে আসা হবে। ভাবো এবার বিপদটা, কার বিপদ কার আনন্দ আমি তা বলতে পারবো না। হ্যাঁ, এরকম ঘটনা আমার কাছে ঘটেছে, আমার কাছে এরকম খবর এসেছিল যে থার্ড সেমিস্টার এক্সামের পরবর্তীকালে প্রথম সেমিস্টার এক্সামটাকে, হ্যাঁ প্রথম সেমিস্টার এক্সামটাকে পেছন থেকে আগিয়ে নিয়ে এসে সেটা নিয়ে নেওয়া হবে, তারপর বলা হচ্ছে নাকি ফিফথ সেমিস্টার এক্সাম হওয়ার কথা।
জানি না কি হবে, প্রথম সেমিস্টার এক্সাম আগে হবে না 5th semester exam আগে হবে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অফিসে না গেলে আমি তোমাদের জন্য আনতে পারছি না। তবে বর্তমান সময়ে যে নোটিশটা সকলের হাতে ঘোরাফেরা করছে সেই নোটিশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা তোমাদের সবাইকে বলে দিই। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার এক্সামের যে টেন্টেটিভ ডেট, ফাইনালি বর্ধমান বিশ্ববিদ্যালয় সেই টেন্টেটিভ ডেটের ঘোষণা করে দিয়েছে। যদি এই নোটিশটা সঠিক হয়, হ্যাঁ কেন বলছি যদি সঠিক হয়, কারণ আমি সরাসরি এই নোটিশ নিয়ে কোনো রকম তদন্ত এখনো করিনি। মনে করলাম তোমাদের সামনে এই নোটিশটার কথা তুলে ধরা প্রয়োজন, তাই এই নোটিশটাকে তোমাদের প্রত্যেকের সামনে তুলে ধরছি। সেই নোটিশটা তোমরা সরাসরি নিজে থেকে যেমন দেখে নিচ্ছ তেমনই এর মধ্যে লেখা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা ভালোভাবে বুঝে নাও যে কথাটা বলা প্রয়োজন। পঞ্চম সেমিস্টার এক্সাম সম্পর্কে যে কথাটা এখানে বলা হচ্ছে সে কথাটা তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, পঞ্চম সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। বলা হচ্ছে এক্সামের ফর্ম ফিল আপের ডেট দেওয়া আছে 12/2/2026 থেকে 21/2/2026। প্রত্যেককে অনুরোধ করছি, যদি এই নির্দিষ্ট ডেটে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ হয় আর তোমাদের কলেজ যে নির্দিষ্ট ডেট দেবে সেই ডেটে কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ করে ফেলো। মনে রাখবে, কেউ অহেতুক বসে থাকবে না যে এক্সামে ফর্ম ফিল আপ করা হয়নি, পরে আবার কবে ফর্ম ফিল আপের ডেট দেবে সেই আশায় তীর্থে কাকের মতো বসে থাকার কোনো প্রয়োজন নেই। তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো, এক্সামে ফর্ম ফিল আপে তোমাদের কলেজ যে নির্দিষ্ট ডেট দেবে সেই ডেটের মধ্যে তোমাদের এক্সামে ফর্ম ফিল আপ করে ফেলছো প্রত্যেকেই। যেটা এখানে বলা হচ্ছে যে 12/2/2026 থেকে 21/2/2026-এর মধ্যে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। তবে এই ডেটগুলোর মধ্যে তোমাদের কলেজ নির্দিষ্ট দুটো ডেট বা তিনটে ডেট বলে দেবে, সেই নির্দিষ্ট দিনের মধ্যে তোমাদের কলেজে এক্সামের ফর্ম ফিল আপ করে নিয়ে তার যে রিসিভ কপি থাকবে সেই রিসিভ কপিটা কলেজে জমা দিতে বলা হয়, সেইভাবে কিন্তু কলেজে তোমরা জমা দিয়ে দিচ্ছ নির্দিষ্ট কপি। তারপর বলা হচ্ছে এক্সামের যে অ্যাডমিট কার্ড, হ্যাঁ তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড ইস্যু করার কথা বলা হচ্ছে 26/2/2026। এর আগে তোমাদের আমি বলেছিলাম 26 তারিখে এক্সাম হওয়ার কথা, এখানে বলা হচ্ছে 26 তারিখে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। কিছু বলার নেই, তোমরা প্রত্যেকে শুনে থাকবে। আমি তোমাদের বলেছিলাম যে 26শে ফেব্রুয়ারি এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বর্তমান সময়ে সেই সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। আবার নতুন যে ডেট দেওয়া আছে সেই ডেটে বলা হচ্ছে 26শে ফেব্রুয়ারি তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করার কথা বলেছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। এবং তারপর বলা হচ্ছে যে কমেন্সমেন্ট টেন্টেটিভ ডেট যে বলা হচ্ছে এক্সামের, সেই ডেটটা বলা হচ্ছে 11ই মার্চ 2023, অর্থাৎ 11ই মার্চ বলা হচ্ছে নাকি বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার এক্সাম হওয়ার কথা।
জানি না এই যে নোটিশটা রয়েছে এই নোটিশটা কতটা ঠিক কতটা ভুল, তবে আমার মনে হলো এই নোটিশটার সত্যতা তোমাদের সামনে তুলে ধরার আগে নোটিশটাকে তুলে ধরি। আমি তো যাচ্ছি তার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসতে, final update 5th semester exam আর 1st semester exam actually কবে হচ্ছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ ফাইনাল আপডেট নিয়ে আসতে যাচ্ছি আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়। তার আগে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ নোটিশটাকে তুলে ধরার প্রয়োজন বলে মনে করলাম, যাতে তোমরা সবসময় সজাগ থাকো, সবসময় মনে রাখো যে আমি সবসময় তোমাদের পাশে রয়েছি। তো যেটা কথা বললাম যে এক্সামে যে টেন্টেটিভ ডেট দেওয়া হচ্ছে 11ই মার্চ তোমাদের এক্সামের টেন্টেটিভ ডেটের কথা বলা হয়েছে এবং তোমাদের যে বিভিন্ন প্র্যাকটিক্যাল ক্লাসের কথা বলা হয় বা প্রজেক্ট ওয়ার্কের কথা বলা হয় বা ফিফথ সেমিস্টার তোমাদের যে কি বলা হয়েছে বলতো বিভিন্ন প্রজেক্ট নেওয়ার কথা তো বলা হয়েছে। এছাড়া ইন্টার্নশিপ এক্সামের যে বিভিন্ন ফাইল জমা নেওয়ার কথা বলা হয়, কমপ্লিট করতে বলেছে সব কিছুই 10 মার্চ 2026-এর মধ্যে। এই নির্দিষ্ট ডেটের মধ্যে ফিফথ সেমিস্টার সব কিছু ক্লিয়ার করতে বলা হয়েছে এবং 11ই মার্চ তোমাদের ফিফথ সেমিস্টার এক্সাম নেওয়ার কথা বলা হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে ফার্স্ট সেমিস্টার এক্সামটা কবে হচ্ছে? বলা হয়েছিল তোমাদের যে ফিফথ সেমিস্টার এক্সাম শেষ হবে তারপরে ফার্স্ট সেমিস্টার এক্সামের কথা বলা হয়েছিল। বলা হয়েছিল যে মার্চ মাসে ফার্স্ট উইকে ফার্স্ট সেমিস্টার এক্সাম হওয়ার কথা। তাহলে আগে যে ভুলটা ছিল সেই ভুলটা বাস্তবায়িত হচ্ছে না তো? হঠাৎ যে একটা কথা শুনেছিলাম যে ফিফথ সেমিস্টারের আগে ফার্স্ট সেমিস্টার এক্সামটা নিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, জানি না কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ তথ্যটা তুলে ধরলাম। এবার মাঝখানে যদি ফার্স্ট সেমিস্টার এক্সাম টপকে পড়ে, সরি টু, যদি ফার্স্ট সেমিস্টার এক্সাম আগে হয়ে যায় তাহলে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট কোথা থেকে পাবে? তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেমন রেখেছো তেমনি অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ যখনই তোমাদের প্রথম সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার এক্সামের গুরুত্বপূর্ণ ফাইনাল আপডেট কিছু আসবে তার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের চ্যানেলে তুলে ধরবো শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদেরকে জানানো যতটা প্রয়োজন ছিল সেই বিষয়ে তোমাদের জানিয়ে দিলাম। আশা করবো এই গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের কাজে লাগবে এবং এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিচ্ছ, কারণ অনেক পরিশ্রম করে অনেক চাপের মাঝে থেকেও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ফাইনাল আপডেট যেমনই আসি তেমনই বিভিন্ন গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন তোমাদের, হ্যাঁ তোমাদের সাজেশন দিই, তারপর লাস্ট মিনিট সাজেশন দিই, লাস্ট নাইট সাজেশন দিই, বিভিন্নভাবে তোমাদের পাশে থাকার সর্বতোভাবে চেষ্টা করি। তাই অবশ্যই আজকের ভিডিওটা একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে ফাইনাল আপডেট, হ্যাঁ বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার এবং প্রথম সেমিস্টার এক্সাম ফাইনালি কত তারিখে হচ্ছে তার ফাইনাল আপডেট নিয়ে আসছি তোমাদের ইউটিউব চ্যানেলে। ততক্ষণের জন্য টাটা।